যে কোনো ব্রাউজারে ফেসবুক আগে লগ ইন করে নিন, তারপর বাম পাশে থাকা সাইডবার থেকে অ্যাড ম্যানেজার অপশনে ক্লিক করুন। অ্যাড ম্যানেজার হলো ফেসবুক আর ইনস্টাগ্রামে বিজ্ঞাপন চালানোর জন্য এটি মেটার অফিসিয়াল টুল। এখানে আপনি অ্যাড বানাতে পারবেন, চালাতে পারবেন, মনিটরিং করতে পারবেন এবং বিশ্লেষণও করতে পারবেন, সবকিছু এক জায়গা থেকে। প্রথমে আসতেছে অ্যাকাউন্ট ওভারভিউ। এটা আপনার পুরো অ্যাড অ্যাকাউন্টের এক ধরনের হেড অফিস, যেখানে আপনি সামগ্রিক পারফরম্যান্স এক নজরে দেখতে পারবেন। কত টাকা খরচ হয়েছে, কত রেজাল্ট এসেছে, ফেসবুক না ইনস্টাগ্রাম কোন প্ল্যাটফর্ম কেমন কাজ করেছে, দিন, সপ্তাহ বা মাস অনুযায়ী ট্রেন্ড কেমন, আগের তুলনায় ফলাফল বেড়েছে না কমেছে, সেটা এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও ক্রিয়েট অপশনে ক্লিক করে এখান থেকে ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারবেন। এরপরের অপশন ক্যাম্পেইন। আপনার মূল বিজ্ঞাপনগুলো এখান থেকেই তৈরি হয়। এখানে আপনি নতুন ক্যাম্পেইন তৈরি করতে পারবেন, আবার চালু থাকা অ্যাডগুলো পরিবর্তন করতে পারবেন। কোন ক্যাম্পেইন চলছে, কোনটা বন্ধ হয়েছে, এসব সহজে বোঝা যায় এখান থেকে। ক্যাম্পেইনের উদ্দেশ্য বেছে নেওয়া যায়, যেমন অ্যাওয়ারনেস, ট্রাফিক, লিড ইত্যাদি। পারফরমেন্স রিপোর্ট দেখা যায়, কত খরচ হচ্ছে, কত রেজাল্ট। একই জায়গা থেকে ক্যাম্পেইন, অ্যাডসেট, অ্যাড এর ডিটেলস কনফিগার করা যায়। আপনি চাইলে এই ব্রেকডাউনগুলো অর্থাৎ এই ম্যাট্রিক্সগুলো চেঞ্জ করতে পারবেন। কলামস কাস্টম অপশনে ক্লিক করে এখান থেকে engagement, move right, move left চাইলে রিমুভও করতে পারবেন। ওকে, এরপর শেয়ার পোস্ট, এটা রিমুভ করে দিচ্ছি। সেভ পোস্ট, এটাও রিমুভ করে দিচ্ছি। এগুলো এখান থেকে করতে পারবেন। চাইলে এই রিপোর্টটা, সম্পূর্ণ এই রিপোর্টটা এক্সপোর্ট করতে পারবেন। ওকে, এটা ক্লোজ করে দিচ্ছি। এরপরের অপশন হচ্ছে Ads Reporting. আপনার অ্যাডের ফলাফল বিশ্লেষণ করার জন্য এই রিপোর্টিং টুল কাজে লাগে। এখান থেকে নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাড কেমন পারফরমেন্স করেছে সেই রিপোর্টও তৈরি করতে পারবেন। ক্লিক, ইমপ্রেশন, কনভার্সন ইত্যাদি ম্যাট্রিক্স দিয়ে রিপোর্ট কাস্টমাইজ করতে পারবেন। ম্যাট্রিক্সগুলো চেঞ্জ করতে পারবেন কাস্টমাইজ অপশনে ক্লিক করে। কাস্টমাইজ অপশনে যদি ক্লিক করেন, এখান থেকে আমি যদি অ্যাজটা অ্যাড করি তাহলে এখানে এজ অ্যাড হয়ে গেছে। ওকে, এরপরে যদি আমি অবজেক্ট সিলেক্ট করি, এখানে অবজেক্ট চলে এসেছে এবং এটা রিমুভও করতে পারবেন। আপনার যেটা প্রয়োজন সেই ম্যাট্রিক্সটা এখান থেকে নিতে পারবেন।
এই ম্যাট্রিক্স অনুযায়ী এই রিপোর্টটা আবার আপনি এক্সপোর্ট করতে পারবেন এই এক্সপোর্ট অপশন থেকে। চাইলে এটা শেয়ারও করতে পারবেন। যদি এক্সপোর্ট অপশনে ক্লিক করি, এখান থেকে আপনি এই ফরম্যাটগুলোর মাধ্যমে এক্সপোর্ট করতে পারবেন। ওকে, পরের অপশনস অডিয়েন্স। আপনি যাদের কাছে অ্যাড দেখাতে চান সেই টার্গেট অডিয়েন্স তৈরি ও ম্যানেজ করার জায়গা হচ্ছে এটি। ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করলে এখানে custom audience, lookalike audience, save audience. Custom audience আগের ভিজিটর কাস্টমার, যারা আপনার ওয়েবসাইটে এসেছিল বা যারা আপনার পেজের মধ্যে কমেন্ট করেছে বা লাইক করেছে তাদেরকে টার্গেট করতে পারবেন। এটাই হচ্ছে কাস্টম অডিয়েন্স। লোকালাইক অডিয়েন্স হচ্ছে আপনার কাস্টমারের মতো লোক খুঁজে বের করা। সেভ অডিয়েন্স হচ্ছে বয়স, লোকেশন, আগ্রহ ইত্যাদি অনুযায়ী আপনি যে অডিয়েন্সটা তৈরি করেন সেটাই হচ্ছে সেভ অডিয়েন্স। এখানে আছে কলামস। এই অপশন ক্লিক করে আপনি এই ম্যাট্রিক্সগুলো চেঞ্জ করতে পারবেন, যেমন data, audience level, estimate audience. দেখেন এখানে এস্টিমেট অডিয়েন্স, অডিয়েন্স সাইজটা দেখাচ্ছে এবং অ্যাভেলেবিলিটি রেডি দেখাচ্ছে। অডিয়েন্স লেভেল এখানে দেখতে পারেন, নেম দেখতে পারবেন। চাইলে এখান থেকে আপনি এই সেটিংসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরের অপশন হচ্ছে অ্যাডভার্টাইজিং সেটিংস। বিজ্ঞাপন চালানোর জন্য যেসব বেসিক সেটিং দরকার সেগুলো এখানে থাকে। অ্যাকাউন্টের control, creating ads, audience segment, template ইত্যাদি। এখানে বিলিং অ্যান্ড পেমেন্ট আপনি এখান থেকে করতে পারবেন, এখান থেকে করতে পারবেন। পেমেন্ট সেটিং মূলত অ্যাড অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করা হয়। অ্যাড ম্যানেজার বেসিকলি অ্যাড অ্যাকাউন্টকে কন্ট্রোল করার জন্য। এর পরের ক্লাসে আপনাদেরকে দেখাবো অ্যাড অ্যাকাউন্ট কি এবং এই অ্যাড অ্যাকাউন্টের কাজ কি। এরপর ইভেন্ট ম্যানেজার, অ্যাড অ্যাকাউন্টের ক্লাসের পরে ইভেন্ট ম্যানেজার, এ বিষয়ে একটি বিস্তারিত ক্লাস দেখানো হবে।